আসসালামু আলাইকুম এভরিওয়ান এন্ড সবাইকে স্বাগতম জানাচ্ছি মিরপুর 10 লোকাল মার্কেট থেকে। এন্ড আজকের ভিডিওতে আপনাদের দেখাইতে যাচ্ছি মিরপুর 10 লোকাল মার্কেটের মধ্যে কি কি ধরনের পণ্য পাওয়া যায়। প্রথমত মিরপুর 10 মার্কেটটা সম্পর্কে একটু বলে নিই। এটা হচ্ছে মিরপুর 10 মেট্রো স্টেশনের ঠিক নিচ বরাবর থেকে অবস্থিত এবং এখানে সব ধরনের আইটেম পাওয়া যায়। বই থেকে শুরু করে কাপড়পত্র, ঘরোয়া আইটেম, খাবার দাবার, সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। এটা আমাদের ভৈরবের বুধবারের বাজারের মতোই, জাস্ট সপ্তাহে 7 দিনই বসে এবং অনেক বড় জায়গা নিয়ে বিস্তার। যে প্রথম যে দোকানগুলো আমি এনকাউন্টার করলাম এগুলো ছিল book stall, road side book stall. এখানে অনেক কম দামে অনেক ভালো ভালো বিভিন্ন ধরনের বুক, অবভিয়াসলি কপি করা বুক, বাট অনেক বেশি কম দামে পাওয়া যাচ্ছিল। লাইক আমি একটা মাঙ্গা পছন্দ করছিলাম অ্যান্ড লিটারেলি এটা ছিল 150 টাকা করে, বাট আমি নিজেই 300 টাকা করে ভৈরবে পারচেস করি। So price difference is huge. আর ওইখানে থাকা আন্টি আমাকে লিটারেলি অফার দিলে, বাবা তুমি বুকটা প্রি অর্ডার করে দাও, আমি 2 দিনের মধ্যে আইনা তোমার কাছে পৌঁছাই দিব। Like that was crazy. তারপর হচ্ছে আমরা একটা চশমার দোকানে দাঁড়াই। এখানে চশমার প্রাইস ছিল, আস্কিং প্রাইস ছিল 350 টাকা, যেটা আমি ভৈরবে 180 টাকা করছিলাম, বাট লিটারেলি আমি ওনাকে 100 টাকা বলছি, উনি রাজি হয়ে গেছে। 100 টাকা এই চশমা, যেগুলো আমি 5-6টা 180 200 টাকা করে কিনছি, সেট। তারপর মার্কেটের ভিতরে আমরা বিভিন্ন খাবারের আইটেম দেখতে পাই। এর মধ্যে একটা আনকমন আইটেম ছিল প্যান কেক, যেটা আমি আগে কখনো ট্রাই করি নাই, বাট জাপানিজ অনেক ভিডিওর মধ্যে আমি এগুলো অনেক দেখছি প্যান কেক। সো প্রাইসও খুব বেশি ছিল না, মাত্র 20 টাকা করে। সো এই আইটেমটাও মাস্ট একবার ট্রাই করা যায়। একবারে খুব বেশি টেস্টি না, অবভিয়াসলি 20 টাকায় কীরকম টেস্ট পাওয়া যাবে, বাট অনেক ভালো ছিল। তারপর এই জুতোগুলোর আস্কিং প্রাইস ছিল 1000 টাকা করে, বাট বার্গেন করছিলাম আমি 500-600 টাকা পর্যন্ত গেছিলাম, বাট ওরা দেয় নাই। তো যারা ভালো করে বার্গেন করতে পারেন তারা আশা করি 700-800 টাকার মধ্যে এইরকম জুতা পাইতে পারেন। তারপর ঢাকার মধ্যে সব থেকে ট্রেন্ডিং আইটেমগুলো এই গ্লাসগুলো, এগুলোর ভিতরের পাতাগুলো নাড়াচাড়া করে তো অনেক ভালো ছিল, বাট প্রাইস ছিল 250 থেকে 300 টাকা আস্কিং। তো আমি এত বার্গেন করতে পারিনি অ্যান্ড আমার নিডও ছিল না, বাট এগুলো অনেক সুন্দর ছিল। আর এই ফ্লাওয়ার পটগুলো 250 টাকা 300 টাকা করে চাইতেছিল, বাট 1 টাকাও কম রাখতেছিল না। এই গ্লাসগুলো হচ্ছে 100 টাকা করে ছিল, আর এইগুলো হচ্ছে সব থেকে ট্রেন্ডিং। এই দোকানে যত কিছু, এই দোকানের নিচের গ্লাসগুলো সব কিছু হচ্ছে 100 টাকা করে। And it is the best part যে 100 টাকা করে অনেক সুন্দর সুন্দর গ্লাস আইটেম পাওয়া যাচ্ছে। এই ফ্লাওয়ার পটটার আস্কিং প্রাইস ছিল 300 টাকা, আমি 250 টাকা পর্যন্ত গেলাম, উনি 180 ছাড়া ছাড়বে না। এই দোকানে সব কিছু 20 টাকা করে ছিল, যেটাই নেন এটাই একটা করে 20 টাকা করে। তো এই দোকান থেকেও আমি 4-5টা আইটেম নিলাম, তো ভালো ছিল। তারপর আমি ফ্লাওয়ার পটগুলো আনার অনেক চেষ্টা করলাম, 200 টাকায় রাজি হই না হই না, অনেক চিল্লাচিল্লি করলাম। তারপর হাইরা আইসেই পড়তে হইলো। এই দোকানে আসলাম, এই কলমদানিটা 100 টাকা, বুঝে গেছে আমার লাগবেই লাগবে। আমি 60 70 80 90 পর্যন্ত গেছি, আমি 10 টাকা ছাড় দিবে না। তারপর এইটাও রেখে আসতে হয়েছে। কি বলবো, মানে দামাদামি না করতে পারলে এই মার্কেটে যে কোনো লাভ নাই। Okay homies, it was the video and এখন ভিডিওর কনক্লুশনের মধ্যে আসা যাক।
সো কনক্লুশন হচ্ছে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে and I can't film anymore, so that's why আজকের মতো আমি কোনো এইখানেই এন্ড করতেছি। আমি লিটারেলি এটার 1/3ও ঘুরে দেখি নাই, বাট রাত হয়ে গেছে, একটা পা আগানো যাইতেছে না, পুরা মনে হইতেছে বৈশাখী মেলার মধ্যে ঢুকে গেছি। So yeah, and see you in the next one. Bye bye homies, take care.
বাই।
আর হ্যাঁ, যাইতে যাইতে আমার সব থেকে বড় সাপোর্টারটাকে একটু শাউট আউট দিয়ে যায়, আজহারুল আনোয়ার, আমার বাবা, আমার বাবাই হচ্ছে আমার সবচেয়ে বড় সাপোর্টার। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।